হাজার বছরের প্রাকৃতিক সিক্রেট অ্যালকালাইন ওয়াটার। সাধারণ পানির তুলনায় অ্যালকালাইন ওয়াটারে পিএইচ লেভেল থাকে আট থেকে নয় দশমিক পাঁচ পর্যন্ত, যেটা শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। ডাক্তার চাইবে না এটা আপনি জানুন, কারণ এটা জেনে গেলে আপনার শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক থাকবে, শরীরের রোগ বালাই দূর হবে, পরবর্তীতে রোগ হওয়ার সম্ভাবনাও কমে যাবে, আর ঘন ঘন ডাক্তারের কাছে যাওয়া এবং ওষুধ খাওয়াও কমে যাবে ইনশাল্লাহ। অ্যালকালাইন ওয়াটার তৈরির জন্য অনেক উপকরণ ব্যবহার করা হয়, তার মধ্যে সহজ হাতের কাছে থাকা জিনিস দিয়েই যাতে তৈরি করতে পারেন সেটাই দেখাবো। দুই গ্লাস পানি দিয়ে আমি এই ওয়াটারটা তৈরি করে দেখাবো। দুই গ্লাস পানির সাথে অল্প একটু নিতে হবে দারচিনি, ড্রাই তুলসী পাতা নিয়েছি, কাঁচা তুলসী পাতাও চার পাঁচটা ব্যবহার করতে পারেন অথবা ড্রাইটা। আর হাফ চামচ জিরা দিয়েছি, আদা কুচি দিয়েছি হাফ চামচ, হাফ চামচ মৌরি যেটাকে মিষ্টি জিরা বলে, আর অল্প পরিমাণে মেথি দানা, তার সাথে কয়েক স্লাইস লেবু এবং ক্ষীরা বা শসা এক মুঠো পরিমাণ দিয়ে দিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি বড় বাটিতে তৈরি করে দেখাচ্ছি। আপনারা জগের মধ্যে, বড় জগের মধ্যে এটা ভিজিয়ে রাখবেন এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। এটা অবশ্যই রাতের বেলাতে তৈরি করবেন, রাতের বেলাতে তৈরি করলে ভালো হবে। মিনিমাম আট থেকে বারো ঘন্টা এভাবে প্রস্তুত করে রেখে দিবেন। এরপরে এই ওয়াটারটা আপনি সকালবেলা ছেঁকে নেবেন, ছেঁকে এক গ্লাস বা হাফ গ্লাস পরিমাণ খাবেন। সারাদিনে আপনি অল্প অল্প করে খেয়ে পানিটা শেষ করবেন, অথবা এই পানি একদিন দুই দিন পর্যন্তও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। ফ্রিজে রাখার কিন্তু প্রয়োজন নেই। এটা রোজই খেতে হবে তেমনটা কিন্তু নয়, আপনি সপ্তাহে দুই তিন দিন খেতে পারেন, কিছুদিন মাঝখানে গ্যাপ দিবেন, আবার শুরু করবেন। এভাবে অ্যালকালাইন ওয়াটারটা আপনি কন্টিনিউ করবেন, এতে করে আপনার শরীরের বিভিন্ন সমস্যা ধীরে ধীরে দূর হতে সাহায্য করবে এবং পরবর্তীতে অসুস্থ হওয়ার সম্ভাবনাও কমে যাবে। এটা আপনার শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক রাখবে, অতিরিক্ত অ্যাসিডিটি গ্যাস কমাতে সাহায্য করবে, হজম শক্তি বৃদ্ধি করবে, শরীর থেকে বিষাক্ত টক্সিন বের করতে সাহায্য করবে, শরীরকে ডিটক্স করবে এবং এটা ভিতর থেকে কাজ করবে, আপনার ত্বক ফ্রেশ হবে, হাইড্রেটেড এবং উজ্জ্বল রাখতে সাহায্য করবে। এটা আপনার শরীরের ক্লান্তি কমিয়ে এনার্জি বৃদ্ধি করবে এবং ইমিউনিটি শক্তিশালী রাখবে। এটা কিন্তু হাড় জয়েন্টের জন্য অনেক বেশি উপকারী। হাড় জয়েন্টের ব্যথায় যারা ভুগছেন এটা খেতে পারেন, তাহলে ব্যথা কিছুটা কমবে এবং রক্তে সুগার ব্যালেন্সে সাহায্য করে, শরীরকে গরম রাখে এবং হালকা রাখে, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা কমায়, হজমের সমস্যার জন্য কিন্তু এটা প্রাকৃতিক সমাধান। এছাড়াও এটা প্রাকৃতিকভাবে ব্লাড সার্কুলেশন উন্নত করে, শরীরের এনার্জি ফোকাস বাড়ায়, প্রাকৃতিক উপকরণে তৈরি জন্য এটা খেলে ডিপ্রেশন এবং স্ট্রেস কমাতেও সাহায্য করে। অ্যালকালাইন ওয়াটার আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। যারা খান তারা নিশ্চয়ই এটার উপকারিতা সম্পর্কে জানেন, যারা জানে না তাদেরকে জানানোর দায়িত্ব আপনাদের। এই জন্য প্লিজ ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।